আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিক হচ্ছে সাপ চালান বা সাপের বিষ চালান অথবা সাপ দিয়ে ভয় দেখানোর একটা চালান, মানে একই চালানে তিনটা কাজই হবে। এটা শত্রুর উপর করা হয়। কিতাবুল ফিরাউনার নয়শো আঠারো নম্বর পৃষ্ঠা থেকে নেওয়া। কিতাবুল ফিরাউনার বিদ্যা কি সেটা আশা করি কাউকে বলে দিতে হবে না। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন। দেশে বা দেশের বাইরে থেকে বা ইমোতেও যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নকশাটা যদি আপনি কোনো শত্রুর উপর প্রয়োগ করেন তাহলে শত্রুকে সাপে ভয় দেখাবে স্বপ্নের মধ্যে, শত্রুর শরীরে ব্যথা সৃষ্টি হয়ে যাবে, সাপের বিষ চালান হয়ে যাবে, শত্রু শরীরের ব্যথায় নাড়াতে পারবে না, কোনো ঔষধ খেয়েও কিন্তু সে ভালো হবে না। এবং শত্রু ফিজিক্যালি মানে সশরীরেও অনেক সময় তাকে সাপ তাড়া করবে, সাপ দৌড়াবে, একা যখন থাকবে এরকম একটা অবস্থা হবে। খুবই ভয়ঙ্কর একটা বিদ্যা, অন্যায়ভাবে প্রয়োগ করা সম্পূর্ণরূপে নিষিদ্ধ। শত্রুর ক্ষমা করে দেওয়া বেটার। যদি আপনি একান্ত অপারগ হন তাহলে এই চালানটা করতে পারেন। আপনি যদি কাউকে সাপ দ্বারা তকলিফ বা ভয় দেখাতে চান তাহলে এই তাদবিরটা তসবির যেটা সেটা আপনি ওয়ার্ক অর্থাৎ আপনাকে ভোজ পাতার মধ্যে লিখতে হবে। আহমারু অর্থাৎ কুস্তুরি, কুস্তুরি দ্বারা। এটা কিতাবুল ফিরাউনের ভাষা একটু অন্যরকম, অনেকে বুঝবে না, হ্যাঁ, উর্দু অনেক শব্দ লেখা থাকে। কুস্তুরি দ্বারা অঙ্কন করবেন এবং নিচে শত্রুর নাম লিখবেন। শত্রু ছেলে হলে তার পিতার নাম লিখবেন, শত্রু মহিলা হলে তার তার নাম এবং তার মাতার নাম লিখবেন। তারপর আপনাকে সেই নকশাটা শ্মশানের মধ্যে গিয়ে জ্বালায় দিতে হবে। এই নকশাটা প্রয়োগ করা যায় হচ্ছে শনি বা মঙ্গলবার দিন, সব থেকে ভালো হয় অমাবস্যাতে করলে। করে আপনাকে সেটা সেদিন রাতে শ্মশানে যেয়ে আপনাকে পুড়িয়ে দিতে হবে। একা নির্জনে কাজ করবেন, কাউকে সাথে নেওয়া যাবে না, আসার সময় পিছনে ফিরে তাকানো যাবে না। প্রপার ওয়েতে বা সঠিকভাবে যদি কাজ করতে পারেন তাহলে শত্রুর উপর এমন সর্প চালান হবে যে শত্রুর জীবন একদম তামা তামা করে ফেলবে। শত্রু ঘুমের মধ্যে সাপ দেখবে, শত্রুর শরীরে সাপের বিষ চালান হবে, ব্যথা বেদনা হবে এবং শত্রুকে শারীরিকভাবে সাপ এসে আক্রমণ করতে চাইবে। ধন্যবাদ।